আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রতিনিয়ত ভিডিও মাঝে থেকে আজকে আবারও ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সম্মানিত দর্শক, আজকে আমরা দোয়া শিখতে চলেছি একটা অতি গুরুত্বপূর্ণ। তো দোয়াটি হয়েছে যে আমরা যখন কোনো বিষয় নিয়ে মাশওয়ারা করি, মাশওয়ারায় যদি কোনো ফয়সালা হয়, ঠিক আছে, আল্লাহ রহমত থেকে হয়। কারণ মাশওয়ারা করাটা যাই হয় আলহামদুলিল্লাহ ভালোর জন্য হয়। মাশওয়ারা করাটা একটি গুরুত্বপূর্ণ একটা আলোচনা বৈঠক করা হয়। তো যাই হোক, আমরা যখন কোনো মাশওয়ারা করি, মাশওয়ারা কেমন করে করা হয় যে আমরা যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে, দুইজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, কিন্তু যে কোনো একটা বস্তু, গুরুত্বপূর্ণ বস্তু করার জন্য কি করা, মাশওয়ারা করা। আপনার দুই চারজন পাঁচজন একত্র হয়ে বসে আপনি মাশওয়ারা করবেন যে কোনো বিষয় নিয়ে, ঠিক আছে। আর মাশওয়ারা শুরু করার আগে আপনি এই দোয়াটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই দোয়াটি হয়েছে দেখেন, মাশওয়ারা শুরু দোয়া, অর্থাৎ যখন আপনি মাশওয়ারা করতে বসবেন, শুরু করবেন, তখন আপনি এই দোয়াটি পড়ে নেবেন। তো দোয়াটি হয়েছে যে আল্লাহুম্মা আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা, ঠিক আছে। তো এখানে দেখেন, মুখস্থ করেন, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা উমুরিনা উমুরিনা ওয়াইজনা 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 মিন শুরুরি আনফুসিনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ঠিক আছে, দোয়াটি হইল। আশা করি আপনারা বুঝতে পারছেন এটা কিসের দোয়া, কি নিয়ে আমাদের দোয়াটি পড়তে হয়, কি কারণে। আবারও বলতেছি, দেখেন, কোনো কোনো সময় কোনো মাশওয়ারায় যখন বসবেন তখন আপনি শুরুতে এই দোয়াটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। ফয়সালা ভালো মন্দ আল্লাহর তরফ থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ, ভালো ফয়সালা হবে। আবারও পড়তেছি, দেখেন, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা উমুরিনা ওয়াইজনা ওয়াইজনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
আর বাংলা উচ্চারণ দেখতেছি ইনশাআল্লাহ। যারা বাংলা পারেন বাংলা দিয়ে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আমি যখন বলি আমার সাথে সাথে যদি আপনারা বলেন এমন করে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। কারণ এমনভাবে বলা হয় যাতে আপনারা মুখস্থ করে নেন। কারণ একটা দোয়া বলতে হয় 10 সেকেন্ড 20 সেকেন্ড মধ্যে আমি বলে দেব, কিন্তু আপনারা শুনবেন ঠিকই কিন্তু মুখস্থ করতে পারবেন না। তো মুখস্থ করার যদি না পারেন খালি শোনেন তাহলে তো হবে না, না। তো যেহেতু যদি আপনারা নিয়ত আমল নিয়তে শোনেন, অবশ্যই আপনার দিলের মাঝে অল্প গুরুত্বপূর্ণ দেন, যদি গুরুত্ব দেন তাহলে মুখস্থ হয়ে যাবে এমনি। কোনো এটা অতটুক মানে ভারী বস্তু না যে মুখস্থ হবে না, ঠিক আছে। ছোট্ট দোয়া আপনি যদি করেন ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। যেহেতু বাংলা উচ্চারণও থাকে, যারা আরবিতে পারেন আরবিতে দেখলেন, যারা বাংলা পারেন বাংলায় দেখে নিয়ে মুখস্থ করে নিলেন, ঠিক আছে। তো উচ্চারণ দেখে নেন বাংলায় উচ্চারণ। আল্লাহুম্মা আলহিমনা, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা, ঠিক আছে, মারাশিদা উমিরনা, ঠিক আছে, উমুরিনা, উমুরিনা ওয়াইজনা, ওয়াইজনা মিন শুরুরি, মিন শুরুরি আনফুসিনা, আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি, ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, আমালিনা, ঠিক আছে। তো দোয়াটি আবার পড়তেছি, বাংলা উচ্চারণ ধ্যানের সহিত শোনেন ইনশাল্লাহ মুখস্থ করে নেবেন, ঠিক আছে। তো দোয়াটি হইল যে দেখেন, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদা, ঠিক আছে, উমুরিনা, উমুরিনা ওয়াইজনা, ওয়াইজনা মিন শুরুরি, মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি, ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, ঠিক আছে। এত সুন্দর দোয়া অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ, ভালো ফয়সালা হবে। তারপরে দোয়া শিখতে চলেছি আমরা, দেখে নেন। যেহেতু আমরা মজলিস শুরু করার আগে এই দোয়াটা পড়ে নিলাম, তো এখন আমরা শিখব মজলিস শেষ করার দোয়া। যখন আমাদের জলসা শেষ হয়ে যাবে, আমাদের মাশওয়ারা শেষ হয়ে যাবে, আমাদের বৈঠক শেষ হয়ে যাবে, তখন আপনি এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো যে, তো দোয়াটি হয়েছে যে শেষের দোয়া। যখন আপনার বৈঠক শেষ হয়ে যাবে, মজলিস শেষ হয়ে গেল, মাশওয়ারা করতে বসেন, মজলিস করেন, যাই কিছু করেন, যখন আমাদের বৈঠক শেষ হয়ে যাবে তো তখন আমরা এই দোয়াটি পড়ে আমাদেরকে জলসা বা মজলিসকে শেষ করে দেব, ঠিক আছে? তো দোয়াটি হলো, দেখে নেন, ছোট্ট ছোট দোয়া, অবশ্যই আপনারা মিস করবেন না, রেগুলারভাবে দেখবেন। অবশ্যই আমার চ্যানেল যারা নতুন নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ডেইলি এরকম ছোট ছোট দোয়া পাওয়ার জন্য। অবশ্যই মুখস্থ করে নেবেন, আমলে নিয়াতে শুনবেন। তো বেশি দেরি না করে আমরা শুরু করতে চলেছি। দেখেন মজলিসের শেষের দোয়া, ঠিক আছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। ঠিক আছে, আবার পড়তেছি দোয়াটি, দেখে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। অবশ্যই আপনারা যারা না পারেন, যারা পারেন আরবিক আরবিতে মুখস্থ করলেন, আরবিক না পারেন বাংলা উচ্চারণ বলতেছি, বাংলা হিন্দি কেন মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঠিক আছে, এক লাইন বললাম, সুবহানাকা আল্লাহুম্মা, ঠিক আছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ঠিক আছে, ওয়া বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। ঠিক আছে, ওয়া নাতুবু ইলাইক। তো এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফের হাদিসের মাঝে। তো আপনারা মিস না করে অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন। আবার যদি একবার দেখা হলে নাকি দ্বিতীয়বার দেখেন, তৃতীয়বার দেখেন, কিন্তু মুখস্থ করে নেন। এই দোয়া দুইটি অনেক প্রয়োজনীয় আমাদের মজলিসের দোয়া। আমাদের মসজিদে আমরা যখন মজলিস করি, যখন মাশওয়ারা করি বা বাইরে যখন কিংবা বাসায় হোক, আমরা দুই চারজন মিলে যখন আমরা মাশওয়ারা করি তখন এই দোয়াটি পড়ে নেবেন ইনশাআল্লাহ, কেউ মিস করবেন না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা রেগুলারভাবে দোয়াগুলো অবশ্যই মুখস্থ করে নেবেন আশা করি। বিশেষ করে যারা আপনার নতুন নতুন ভিউ আসতেছেন অবশ্যই আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।